আসসালামু আলাইকুম পৃথিবীর সকল মা বাবা দীর্ঘজীবী হোক সকল মা বাবা সুস্থ থাকুক তো আমার মা সংসারের অনেক কাজ করে ওনার ছেলের বউ মেয়ে থাকা সত্ত্বেও তাদেরকে কোনো কাজের তাগাদা না দিয়ে সব কাজ নিজেই করেন এরপরেও আমাদের সংসারটা অনেক সুখের কোনো ঝগড়া নাই কোনো কথা কাটাকাটিও নাই তো আজকে সারা দিন বাড়িতে কি কি ঘটনা ঘটলো সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন তুমি আজকে স্কুলে যাচ্ছে তার নানুর বাসা থেকে বাধ্য হয়ে সময় এখন সকাল সাড়ে ছয়টা পরীক্ষা যাইতে হইতেছে তো মিশারি গাড়িতে করে স্কুলে যায় ওই গাড়ি আসবে আমাদের বাড়ি থেকে একটু দূরে আবার নামাই দিব ওইখানে আবার ওইখান থেকে আবার গাড়িতে করে নিয়ে আসতে হইব মানে আমাদের বাড়ি পর্যন্ত আর কি আসে না গাড়ি মিশারিদের বাড়ি পর্যন্ত যায় যাই হোক কেউ কিন্তু এখনো ঘুম থেকে ওঠে নাই আমি মা আর মিশারি উঠছি মুরগিও এখনো সাড়ে নাই ওই যে মুরগি দেখা যেতেছে সাইরে থেকে গেছে মায় তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে নয়টা আমার মা সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করে গেছেন কিন্তু নিজে খেয়ে যায়নি তো আমরা এখন সবাই সকালে নাস্তা করেছি নাস্তা করে যাচ্ছি আমার চাচির কাছে একটু গল্প গুজব করবো আর স্বামী মা ঘরেই আছে তাকেও বলেছি আসার জন্য সে এখন নাস্তা করছে নাস্তা করে তারপর এখানে আসবে তো রোদ আজকে মোটামুটি আছেই যেহেতু সাড়ে নয়টা বাজে দুপুর গড়ানোর সাথে সাথে কিন্তু আজকেও দারুণ সুন্দর রোদ উঠবে আর মা এখনও আসেনি আমরা অপেক্ষা করছি আর এদিক দিয়ে রিকশা করে পাঠিয়ে দেয়া হয়েছে গরুর খাবার গরুর ভুসি খোল লবণ আরও কি কি জানিয়ে আব্বা পাঠিয়েছে আর আব্বা সবসময় সকালেই বাজার করেন আজকে দরকারি একটা কাজে বাইরে আছেন এজন্য জন্য রিক্সা করে গরুর খাবার পাঠিয়ে দিয়েছেন আর বাজার করবেন বিকেলে আর মা সেই সকাল সাড়ে ছয়টায় গেছে মিশারিকে স্কুলে এগিয়ে দিয়ে আসতে এখনো আসে নাই তো বাড়িতে মা না থাকতে কেমন যেন বাড়িটা খা খা করে যেমন লাগে কি যেন নেই কি যেন নেই তো অপেক্ষা করছি মার জন্য মায়ে এসে পড়ছে মিশারিকে স্কুলে দিয়া ভয় গাড়ি আগা দিন যা তো নেই

তো তাদের দুষ্টামি দেখে আনিশা লোভ সামলাতে পারলো না সেও তাদের সাথে জয়েন করলো এখন তিন জন একসাথে মানে তারা তিন বান্ধবী একসাথে দুই বোন আর এক ভাবি তোমরা চাই না তোমরা চাই না হাফ কামড় দিব কামড় দিব না হাফ আছে সাপে কামড় দিব

খোয়ার পেতেছে শুধু হাঁস রাখার জন্য এখানে খাবার দাবার পানি কিছুর ব্যবস্থা গোসলও করতে পারবো এই যে দেখেন হাঁসে গোসল করতেছে মানে বড় শাড়ি আছে না গরু খাবার খাই যায় ওই শাড়ির মধ্যে পানি দিচ্ছে চারটে হাঁস সুন্দর গোসল করতে পারে এই যে হাঁসের ঘর হাঁস রাতে থাকে এইখানে দিনে থাকে ওইখানে তো আমার মা সেই ভোর থেকে কাজ করা শুরু করেছে একটু আগে মাত্র সকালের নাস্তা করলো তো দুপুরের পর থেকে বাকি সময়টা আমার মা সংসারের আর কি কি কাজ করে সেগুলো চলুন দেখে নেই আর আমরা কিন্তু সবাই খুব আনন্দেই আছি কারণ যেই সংসারে এমন মা থাকে সেই সংসারে মেয়েরও কোনো টেনশন নাই ছেলের বউরও কোনো টেনশন নাই আমাদের ক্ষেতের চাল আমাদের খেতের ধান থেকে চাল বানানো হয়েছে এবং সেই ধানের চাল সারা বছর খাওয়া যায় এত পরিমাণ ধান হয় নিজেদের ক্ষেতের ধানের চাল এগুলা তো ধান ভাঙিয়ে আনা হয়েছে এক বস্তা চাল আর কি আপাতত ঝেড়ে নেওয়া হচ্ছে খাওয়ার জন্য এগুলোকে বলে হাতের চাল বা বানা ধান নিজেদের খেতের চাল হইলে খেতের ধান হইলে ইচ্ছা মতো আতপ চাল দেওয়া যায় ইচ্ছা মতো মুড়ির চাল দেওয়া যায় মানে এক বস্তা চাল ঝাললে আর কি দুই দাম হয় এরকম মানে বাড়িতে মেশিন আনা হয় একবারে আর কি ধান সব ভাঙিয়ে নেওয়া হয় পরে আস্তে আস্তে এক বস্তা করে ঝাড়ে আর খায় তো নিজেদের ক্ষেত্রে ধান হইলে কি আর সুবিধা খুদের ভাত খাওয়া যায় খুদ হয় সেই খুদ গরু খাইতে পারে আবার মাঝে মধ্যে ভাল খুদ হলে ও মন চাইলে নিজেরাও খাওয়া যায় কুড়া হয়ে যে কুড়া হয় যেগুলো গরুকে খাওয়ায় খুত খাওয়ায় জাউরান রান্না কইরা কুড়া বলে 20 টাকা কেজি কুড়া এগুলা আবার কিনা হয় না খাওয়ায় নিজে তো কুড়া আছে আবার মানুষের বাড়ি থেকে কিনা ও আনে গরুর জন্য গেছে কাম এক জালে দুৱাৰ জাৰুদীত আছে আৰু এক জালে চাৰ্জাৰত আছে আবরে তার জ্যাড আর গরু খুব পরিচর্যা করে খুব যত্ন করে গাছ দেয় গিয়া গরুরে পানি দেয় গিয়া যে দেখেন হাতের মধ্যে দড়ি মানে গরুর খুব পাগল এটা কি রে আপনার এটা কি হ্যাঁ তৃপ্তি এটা কি তৃপ্তি এটা কি করে এটা ডিষুয়া দেয় এ তুমি এটা খাবা খাইবা এটা হ্যাঁ কে কে এটা আর এদিক দিয়ে আমার চাচি চলে এসেছে মার সাথে গল্প করতে দুই যা কাজ করে আবার ফাঁকে ফাঁকে সুযোগ পেলে গল্প করে তো স্বামী মা মধ্যে তার শ্বশুর বাড়িতে চলে গেছে তাকে বলেছি বিকেলে যেতে যে আমি বিকেলে চলে যাব তুইও যাবি ও বলছে যে না ও সকালেই চলে যাবে তুমি দেখি স্মার্ট হয়ে যাচ্ছ দিন দিন ফ্যাশনেবল হয়ে যাচ্ছ হ্যাঁ পরের সিরিয়াল তোমার দেখে তুমি স্মার্ট হয়ে যাচ্ছ দুপুরের রান্নার ব্যবস্থা করা হচ্ছে চান্দা মাছ রান্না করা হবে মুরগি রান্না করা হবে ডাল রান্না করা হবে আর এই যে একজন লোক মার মার পিছু সারে না সারা দিন সাথে সাথে থাকবো সাথে সাথে থাকে কাজ করব এ যা বাবির কাছে যা যা বাবি যা বাবির আপাটা হ্যাঁ দেওয়া একটা তো সব বোঝা যেটার সাথে কাজ করবো গরুরে গাছ দিব পানি দিব যাই হোক সময় হচ্ছে এখন দুপুর পুনে বারোটা

তুমি ব্যাগ কি কাঠ থেকে খুলে তারপর গাড়িতে বসো না যাই হোক দুপুরের রান্নার জোগাড় করা হচ্ছে মার্কেটে কুটে সব রেডি করছে আর এদিক দিয়ে যে লুডু খেলতেছে ওরা গতকাল তিন পোয়া দুধ জাল দেওয়া হয়েছে পরে খায় নাই কেউ নষ্ট হয়েছে আজকে তো মাই তো গ্যাসে গা বাড়িয়ালা খালি হয়ে গেছে গা মাই ভাবছে বিকালে যাইবো দুপুরে রান্না বান্না করবো জামাই খাইবো খাইয়া পরে যাইবো আগে জানায়ও নাই যে মা আমি তো সকালে গা তাহলে সকালে না আয়োজন করে রান্না বান্না করে দিত এখন গ্যাসে গা দৌড়াইয়া ওই যে দুপুরে আরও কিছু রান্না করতো খাওয়াই দিত তো বাড়ি খালি হয়ে গেছে আমাদেরও মনও ভালো না থাকলে তো এদিক সেদিক ছোটাছুটি করে দৌড়ে দূরে দুই যাওয়ার রুমটা লক করা মেয়ের মানুষের মনে হয় ফুরুদ্দাসে ফুরুদ্দা জায়গা মা রা একা এই যে আমি গেলে গা আমার গুইন্দের বিয়া দিয়ে দিছে বাড়ি বিদেশ থায় মা একদম একা আমরা আসলে বাড়ি বরা থাই মা ও সুস্থ হয়ে যায় যে খালি পেরি থাকা কথা লাগে নানান একা একা লাগে ফাফুর ফাঁফুর লাগে বলে এখনো কেউ জিতে নাই হারেও নাই পান খাওনি সুন খাওনি এই মিশারি তুই বলতে পারস না পান খাওনি সুন খাওনি কবিরাজের বৌ কবিরাজের ময়া গেল সবাই যার যার রান্নাবান্না নিয়ে ব্যস্ত তবে ভালো লাগতেছে না বুন্দা গেছে গা খালি খালি লাগতেছে আমার আর এদিক দিয়ে সারা দিন পরে আব্বা এখন বাড়িতে ফিরেছে আর সাথে করে বাজারও এনেছে আর সেই বাজার দেখে মা খুশি হয়েছে না অখুশি হয়েছে সেটা বোঝা যাচ্ছে না তবে কি কি বাজার এনেছে চলুন সেগুলো দেখে নেই তাছাড়া আব্বা আর মা খুবই মজার মানুষ যে কোনো জিনিস নিয়ে তারা কথা বললে খুবই মজা করে যে আব্বাই চলে বাজার থেকে

কাঁচা ভাজার নিয়েছে না করলা সিম পাতা কবি টমেটো পানসুপারি কাঁচা মরিচ শসা পেঁয়াজ লবণ পোলার সাইট আর হয়েছে মিশারির জন্য স্পেশাল কচু মিশারিরে কচুর আগা দিয়া তরকারি রান্না করে দিবেন ডোগা দিয়া গোড়া দিয়া মানে যা আছে কিছু ফেলবেন না এক এক দিন এক এক আইটেম রান্না করে দিবেন শুধু কচু দিয়ে আর কিছু না যাই হোক বাজার সদায় করা হয়েছে এখান থেকে কিছু তরকারি রান্না করা হবে আর মার রান্না কিন্তু অলরেডি শেষ কিছু সবজি রান্না করবে আর কি আজকে এদিক দিয়ে দেখেন মিশারির গোসা হয়েছে সে খুবই রেগে আছে কেন যে রেগে আছে সেই কারণ আমরা কেউই জানি না ওর নানু কিছুক্ষণ পরপর কিছুক্ষণ পর ওর রাগ ভাঙানোর চেষ্টা করতেছে আর নানান ধরনের ছন্দ বলতাছে কি ছন্দ মা ফুলি ফুলছে গাতার পানি হাতাইছে ডুব দিছে অব বলে নানি নাতির রাগ দেখা নানি ইত্রামি করে তো প্রিয় দর্শক বন্ধুরা এই ছিল আমাদের আজকের জীবনযাপন প্রতিটা সংসারেই কিন্তু মা অনেক কষ্ট করে এবং কষ্ট করে সংসারটা সুন্দর করে সাজায় আর সেই সাজানো সংসারটা আরও সুন্দর করে ছেলের বউ বা পুত্র বধূ তো প্রতিটা সংসারেই যেন বউ শাশুড়ির সম্পর্ক সুন্দর থাকে এবং মজবুত থাকে সেই কামনেই আমরা করি তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি এবং আগামী নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানি আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ